প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু আপনি হ্যাপি নিউ ইয়ার অফার একটা করে কুপন পাচ্ছেন, যেখানে জেতার সুযোগ রয়ে গেছে প্রতিটা টিভির সাথে আকর্ষণীয় অনেকগুলি পুরস্কার। 30 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস এবং এই টিভিটা মাত্র 12,500 টাকা নিতে পারবে, মাত্র 35,000 টাকা। 50 inch TV, Google with voice control. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমিন ইলেকট্রনিক্স থেকে। হ্যাপি নিউ ইয়ার 2026। আমাদের কাছ থেকে Toshiba, Hisense, Haier, MI, TCL, Mango এই ব্র্যান্ডের টিভিগুলি কিনে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই গরমের আগে একটা ঠান্ডা অফার। অর্থাৎ আমাদের কাছ থেকে এই ব্র্যান্ডের যে কোনো সাইজের টেলিভিশনই কিনেন না কেন, আপনি আমাদের কাছ থেকে একটা এসি জেতার সুযোগ রয়ে গেছে। এর পাশাপাশি micro oven, sound box, T shirt, air fryer সহ অসংখ্য পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই সুযোগটা শুধুমাত্র 31শে জানুয়ারি পর্যন্ত। আপনারা যারা এই হ্যাপি নিউ ইয়ার অফারে আমাদের এই টেলিভিশনগুলি কিনে এসি জিততে চাচ্ছেন, তাদেরকে বলবো খুবই দ্রুত সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ব্র্যান্ডের টিভিটা কিনবেন। এখানে কিন্তু Toshiba, Haier, Hisense, Mango, Rancon এবং সুপার কোয়ালিটির Xiaomi, এই টিভিগুলি আপনি একই ডিসপ্লের মধ্যে এসে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে কোন টিভিটা আপনার জন্য সবচেয়ে বেস্ট সেটা আপনি দেখে শুনে নিতে পারেন। তা আমি যে জিনিসটা আপনাকে এনশিওর করব, আমরা কিন্তু যে অফারটি দিয়েছি হ্যাপি নিউ ইয়ার অফার, এটা চলমান থাকবে। আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে নেবেন আপনি কোন শোরুম থেকে টেলিভিশনগুলি কিনতে চাচ্ছেন। তা আমরা আপনাকে আজকে কিন্তু এক নাগারে প্রাইসগুলি দিব। সর্বনিম্ন প্রাইসে টিভি পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে 12,500 টাকায়। সেটা একেবারে সর্বনিম্ন 32 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস, এবং এই টিভিটা মাত্র 12,500 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে সোনাই ব্র্যান্ডের, সোনি অনেকটা আউটলুকিংটা। তো এই টিভিটা আমাদের কাছ থেকে অ্যান্ড্রয়েডের মধ্যে সর্বনিম্ন রেট 12,500 টাকায় নিতে পারবেন। তাছাড়া আপনি যদি ধীরে ধীরে উপরে দিকে যেতে চান, এখানে র্যানকন আছে 19,000, ম্যাঙ্গো আছে 19,500, তোশিবা আছে 23,000, স্যামসাং আছে 22,000। এইগুলো আমাদের 32 ইঞ্চি সাইজের প্রাইস। এখন যদি আসেন 43 ইঞ্চি, গুগল টিভির মধ্যে সবচেয়ে কম রেট মাত্র 25,000 টাকা জেপি, মাত্র 35,000 টাকা এফএইচডি TCL, মাত্র 30,000 টাকায় ম্যাঙ্গোর এফএইচডি এবং মাত্র 29,000 টাকার মধ্যে র্যাঙ্কনের এফএইচডিটা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে আমরা কিন্তু সবচেয়ে কম রেটের 50 ইঞ্চি টিভি দেখাবো আজকে। এই টিভিটা হচ্ছে মাত্র 35,000 টাকা। 50 inch TV, Google with voice control, এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন। এরপরের সাইজটা হচ্ছে আমাদের 55। এই টিভিটা নিতে পারবেন হচ্ছে মাত্র 45,000 টাকায়, যেটা গুগল ভয়েস কন্ট্রোল এবং 4K display সহ 100%। এবং এটাও কিন্তু আমরা এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন দিচ্ছি। আমাদের এখানে এই মুহূর্তে সবচেয়ে বিগ স্ক্রিন ডিসপ্লে করা হচ্ছে 65 ইঞ্চি। 65 ইঞ্চি টিভিটা নিতে পারবেন হচ্ছে আমাদের কাছ থেকে অনলি 75,000 টাকার মধ্যে, যেটা আবার global brand Xiaomi company. So এই টেলিভিশনগুলি যদি আপনাদের চোজের তালিকা থাকে, যতগুলি ব্র্যান্ড দেখালাম প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু আপনি হ্যাপি নিউ ইয়ার অফার একটা করে কুপন পাচ্ছেন, যেখানে জেতার সুযোগ রয়ে গেছে প্রতিটা টিভির সাথে আকর্ষণীয় অনেকগুলি পুরস্কার। এবং আপনারা যারা এই টেলিভিশনগুলি কিনবেন প্রত্যেককে আমি বলে দিতে চাচ্ছি, আমাদের এখান থেকে কিন্তু টেলিভিশন কিনলে নষ্ট হলে নতুন পাচ্ছেন 1 থেকে 4 বছর পর্যন্ত। এগুলি কোম্পানি ওয়াইজ, বিভিন্ন ব্র্যান্ড ওয়াইজ বিভিন্ন ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। সো ভালো থাকবেন সবাই। যদি আপনাদের কোনো ধরনের সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি কোশ্চেন করতে পারেন। আমাদের কোনো ধরনের সাজেশন দিতে চাইলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ফিউচারে আপনার জন্য ভালো কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।